আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে গাভীর একটি গুরুত্বপূর্ণ রোগ, সেটি হলো ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ সম্পর্কে আলোচনা করছি। অনেক সময় গাভীর দুধ হঠাৎ কমে যায়, দুধ ঘন বা পানির মতো হয়ে যায়। এটা হতে পারে ম্যাস্টাইটিস রোগের লক্ষণ। আজকে জানাবো এ রোগের কারণ, লক্ষণ আর সহজ চিকিৎসা। ম্যাস্টাইটিস হলে গাভীর থন ফুলে যায়, গরম লাগে, দুধের রং পরিবর্তন হয়, কখনো সাদা কখনো লালচে বা পাতলা হয়ে যায়, গাভী খাওয়া কমিয়ে দেয়, জ্বরও আসতে পারে। এছাড়াও আপনার দুধ পরীক্ষা করা যায়। আপনার দুধ নিয়ে আপনার সামান্য দুধ এবং এক চামচ পরিমাণ আপনার সার্ফ এক্সেল দিয়ে একটু নাড়াচাড়া করলে দেখা যায় যে আপনার দুধে আঠালো ভাব দেখা যায়, তাহলে বুঝবেন যে দুধে আপনার ম্যাস্টাইটিস আছে। তো ম্যাস্টাইটিস থাকলে দুধ সমস্যা হয়ে যায়। এই রোগ সাধারণত ময়লা, অপরিচ্ছন্নতা, দুধ দেওয়ার সময় হাতের জীবাণু, ঠান্ডা পানি ব্যবহার বা থনের ক্ষত থেকে জীবাণু ঢোকার কারণে হয়। তো ঘরোয়া চিকিৎসা কী? প্রথমে গাভীর থন পরিষ্কার করে হালকা গরম কুসুম পানি লবণ মিশিয়ে দিনে দুইবার সেঁক দিন। এছাড়াও সরিষার তেল ও কর্পূর দ্বারা ওলান ম্যাসেজ করুন এবং ওলানের দুধ সব ফেলে দিন। ডাক্তার দেখিয়ে অ্যান্টিবায়োটিক প্রয়োজনে ব্যবহার করতে পারেন, সেটি ডাক্তারের পরামর্শে, যেমন অ্যান্টিবায়োটিক মারোফ্লক্সাসিন বা পেনিসিলিন বা অক্সিটেট্রাসাইক্লিন বা অ্যামোক্সিসিলিন ক্লাভুলানিক অ্যাসিড ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে পারেন। ডাক্তারের পরামর্শে পাশাপাশি ব্যথা এবং জ্বরের জন্যে আপনার ব্যথানাশক এবং অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। সময় মতো চিকিৎসা করলে গাভীর দ্রুত ভালো হয়ে যায়। তাই গাভীর থনে সামান্য ফোলা বা দুধের পরিবর্তন দেখলেই দ্রুত ব্যবস্থা নিন। আরও গাভীর পরামর্শ এবং চিকিৎসা জানতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।